ওকে, আপনার আহ, নামটা একটু বলেন।
নাম মোমো।
মোমো। বয়স কত মোমো আপনার?
বাইশ।
বাইশ। তো মোমো, এই সিক্রেটস অনুষ্ঠানে আপনি আজকে লাখ লাখ মানুষের সামনে আহ, নিজের ভুলগুলো বা অপরাধগুলো কনফেস করতে যাচ্ছেন। আপনি জানেন যে এই ধরনের অনুষ্ঠানে এসে নিজের ভুল বা অপরাধগুলো বললে একটা সামাজিক প্রতিক্রিয়া, মানে আহ, কি বলা যেতে পারে, একটা বিরূপ প্রতিক্রিয়া আপনার উপর আহ, পড়লেও পড়তে পারে, কারণ আমাদের সোসাইটিতে মেয়েদের এই ভুলগুলোকে বা অপরাধগুলোকে খুব একটা ভালো চোখে দেখা হয় না, আঙ্গুল তাদের দিকেই তোলা হয়। তারপরও আপনি কেন আজকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে যাচ্ছেন?
কারণ আমার ভুলগুলো এত বেশি হয়ে গেছে যে যার জন্য মানে দেখা গেছে যে এখন আমি যদি নাও বলি তারপরও আমার প্রবলেমগুলো হচ্ছে। এই জন্য চাচ্ছি যে বলেই প্রবলেমগুলো হোক।
ওকে, তার মানে আপনি চাচ্ছেন যে বলেই প্রবলেমগুলো সলভ হোক। ওকে, তারপরেও যেন আর আপনার মতো করে ভুল যাতে আর কেউ কখনো না করে।
না করে।
ফাইন, আমরা শুরু করতে চাই।
ছোটবেলা থেকে আটটা দশটা মেয়ে যেভাবে বড় হয় আমিও সেভাবেই হয়েছি।
আপনার বাবা কি করতেন?
আমার বাবার মানে আমার প্রবলেম হচ্ছে যে আমার ফ্যামিলি থেকে আমার বাবা বডি মেকানিক ছিল।
গাড়ির বডি মেকানিক, মানে গাড়ির হচ্ছে উনি মেকানিক।
গাড়ি। মেকানিক।
ওকে।
নিজের ছিল, বিজনেস ছিল। আর ছোটবেলা থেকে দেখে আসছি যে আমার বাবা ফার্স্ট একটা মহিলাকে বিয়ে করে।
আপনার আহ, মা কি প্রথম স্ত্রী ছিল?
আমার মা প্রথম ছিল। তো মহিলাটা ছিল আমাদের বাসার কাজের
মেয়েটা ছিল আমাদের বাসার কাজের বুয়া।
বা কাজের বউ বলতে আপনার তখন বয়স কত বা আপনি কোন ক্লাসের?
তখন আমি অনেক ছোট।
একদম ছোট।
হ্যাঁ, আমার মনে হয়
পরিবারের বড় সন্তান আপনি?
হ্যাঁ, সবার বড়।
আচ্ছা।
তো ছোটবেলা থেকে এগুলো দেখতেছি। তো আমার মা অনেক সুন্দর। তারপর আর যেই মহিলাটাকে আমার আব্বু বিয়ে করে উনি অনেক খারাপ দেখতে ছিল, অনেক মানে খারাপ বলতে খারাপ না, আমার আম্মুর কাছেও কিছু ছিল না। তো ছোটবেলা থেকে দেখেছি যে ওই কারণগুলোর জন্য আমার আম্মুকে অনেক টর্চার করা হতো।
হুম।
তো আমাদেরকেও মানে বলতো যে মার সাথে থাকবা নাকি আমাদের সাথে, আমার সাথে থাকবা, মার সাথে থাকলে চলে যাও, কিছু দিব না, এরকম। মানে ছোটবেলা থেকেই আমরা তিন বোন ছিলাম, এক ভাই, চারজন, তখন তো ভাই ছিল না।
হুম।
এরকমও মানে মারামারি দেখতাম, এগুলো দেখলে খুব ভয় পেতাম, কান্নাকাটি করতাম। তো এগুলো দেখতে দেখতে ছোটবেলা থেকেই আর কি নিজের মধ্যে কেমন যেন হয়ে গেছি, মানে কারোর সাথে কথা বলতাম না, খুব বদমেজাজি হয়ে গেছি।
হুম।
মানে এগুলো দেখতে দেখতে আর ভালো লাগতো না।
আচ্ছা।
পড়াশোনাটাও ঠিকমতো করতে পারি নাই। এত ভালো একটা, আমার আব্বু এত ভালো বিজনেস করার পরেও দেখা গেছে এসএসসিটা দিলাম, আমার আম্মু নিজের মানে গোল্ড রিং সেল করে আর তারপর আমাকে এ করে এক্সাম দেয়। তো তখন
হ্যাঁ, যে ঘুমের মানে ফার্মেসিগুলোতে একটা নিয়ম করে দেয় যে প্রেসক্রিপশন ছাড়া ওষুধ দিবে না। তো তখন মানে পাগলের মতো করতাম যে ঘুমাতে না পারলে আমি এখনও পর্যন্ত ঘুমাতে পারি না। তো হাত পা কাটাকাটি করতাম, বিশেষ করে পায়ের হাঁটুর দিকটায় কাটতাম যেন কেউ না দেখে। তারপর আম্মু দেখলো যে আমার অবস্থা অনেকটা খারাপ হয়ে যাচ্ছে, প্লাস আমার আব্বুই উল্টাপাল্টা করতেছে, আমি বড় হচ্ছি, এইগুলো আসলে মানে একটা মেয়ের জন্য, একটা ফ্যামিলিতে একটা মেয়ের জন্য এই দিকগুলো অনেক খারাপ, যে ফ্যামিলিতে যদি কেউ শুনে যে বাবা এরকম করতেছে, সেখানে বিয়েতেও সমস্যা হয়। প্লাস মেয়েগুলোও মানে অনেক, মানে যেমন আমি বিগড়ে যাচ্ছিলাম, তখন আম্মু বলে যে ওরে একটা কিছু দিয়ে ব্যস্ত রাখতে হবে, যেন ও এই দিকগুলোতে নজর না দেয়, এই দিকগুলোতে যেন মন না আসে।
আচ্ছা।
নিজের উপর নিজের রাগ লাগে, কেন এমন একটা ফ্যামিলিতে জন্ম হলাম। আর আমি আমার যেটা আমি ভুল, মানে সবচেয়ে বড় অপরাধ হয়েছে, আমি আমার মার সাথে খুব খারাপ ব্যবহার করতাম।
হুম।
তো মা শুধু কান্নাকাটি করত, কিছুই বলতো না, শুধু কান্না উঠতো, বলতো তোর বাবা এগুলা করে আর তুইও কথা শোনাস। আমি জানি না আমি কেমন দেখতে, বাট আমার ফুপির ফ্যামিলি, আমার মার ফ্যামিলি, সবার ভাষ্য মতে সবচেয়ে সুন্দর আমি।
না, অফকোর্স হয়তোবা মানে তারা ঠিকই বলেছে, কারণ আপনারা আমরা যে ছবিটা দিয়েছি ফেসবুকে প্রিয়শ্রোতা এবং ইউটিউবে আমরা যে ছবিটা আপলোড করেছি থেকে, তা আপনারা দেখলে বুঝতে পারবেন যে এই মেয়েটার জীবনে আসলে এই ধরনের সিক্রেটস। মানুষের সৌন্দর্যটা আসলে মনে, বাহ্যিক দিক থেকে না। তারপর লোক একটা অনেক বড় ফ্যাক্ট, অনেক বড় ফ্যাক্ট নিঃসন্দেহে। তো সেই জায়গা থেকে of course she is beautiful.
হ্যাঁ, তারপরও অনেক বিয়ের প্রস্তাব আসতো, আমি রাজি হতাম না, কারণ তখন আমার মনে হয় নাই, মানে বিয়ে জিনিসটাকে আমি অনেক হেট করতাম, যে এইগুলো দেখতেছি আমার সাথেও যদি এইগুলো হয়, মানে আমার মনের মধ্যে একটা ই ছিল যে আমি বিয়ে করব যদি আমাকে ছেড়ে চলে যায়, এই ভয়ের জন্য আমি কখনোই
মানে সংসার জিনিসটা পছন্দ করতেন না।
করতাম।
তারপর বলতেছে বাঙালি বউটা বলতেছে, মানে ওই লোকটার ওয়াইফ বলতেছে, না তুমি দুষ্টুম করতেছ। আমি বলতেছি না আমি দুষ্টুম করতেছি না, ও বাঙালি। তারপর যখন বাঙালির সাথে কথা বললাম, তারপর উনি বিশ্বাস করল।
হুম।
তারপর ওই মেয়েটা ছিল, মানে আমি যেই মালিকের বাসায় মানে কাজ করতাম, ওই মালিকের মার বাসায় এই মেয়েটা কাজ করত। মানে মার বাসা থেকে এই মেয়েকে নিয়ে আসছে আমাকে কাজগুলো দেখায় দেওয়ার জন্য। তো তখন মানে কাজ দেখাই দিচ্ছে, দুই দিন তিন দিন অনেক ভালো কাটলো। তারপর আমরা সবাই মিলে ওদের বাসায় বেড়াতে গেলাম, মানে আমার মালিকের মার বাসায়।
হুম।
ওই বাঙালি যে ছিল ওই বাসায় কাজ করে।
হুম।
তো ওইখানে যাওয়ার পর ও আমাকে ফোন দেওয়া হয়, বলে যে তোমার ফোন আছে? আমি বলি হ্যাঁ ফোন আছে, কিন্তু সিম কার্ড তো নাই। তো সিম কার্ড কিনে দিল। তো মানে ওই মেয়েটা, ওই বাঙালিটা, ও আর আমি একসাথে রাতে ঘুমাতাম। মানে যখন ওই বাসায় বেড়াতে যেতাম, তো আমার মালিকের মানে বেবি হয়, তো অনেক ছোট নিউবর্ন, তো এই জন্য অনেক দিন প্রায় পনেরো বিশ দিনের মতো মার বাসায় থাকা হয়। তো ওই পনেরো বিশ দিন আমি ওই ওই বাঙালির সাথে একসাথে ঘুমাই। তো একসাথে কাজ টাজ করে দুজনে। আর তারপর দেখতাম ও না অনেক অনেক লং টাইম ফোনে কথা বলতো। তখন বলতাম, আচ্ছা তুমি বাংলাদেশে যে কথা বলো, তুমি এত টাকা কই পাও?
হুম।
পরে বলতেছে যে এত টাকা কোথায় পাই, টাকাটা হচ্ছে আমার বেতন থেকে কাটে।
আচ্ছা ঠিক আছে, বেতন থেকে কাটে। তারপরও ফোন দিয়ে কয়েকদিন কথা বললাম। পরে একদিন হঠাৎ করে আমি দেখতেছি যে ওর কার্ড শেষ হয়।
তারপর বলতেছে বাংলা।
ওইখানে নতুন যেহেতু মাত্র পনেরো দিন হয়েছে আমি আসছি, এর মধ্যে এত কাহিনী হয়ে গেছে। তো ওনারে আমি বুঝাইতেই পারতেছি না যে আসলে এই কাজটা আমি করি নাই। আমি ওনাকে বুঝানোর ট্রাই করতেছিলাম যে আসলে আপনাদের এখানে দোকান কই, আমি তো চিনি না। ও আমাকে নিয়ে গেছে দোকানে, আর ওই দোকানদারের কাছে আপনি একবার চলেন, আপনি জিজ্ঞেস করেন কার্ড কে নিত, আমি না ও। আসলে কথাগুলো তো বুঝায় বলতে পারি নাই, বুঝায় বলতে পারলে হয়তোবা উনি দোকানদারকে জিজ্ঞেস করলে দোকানদার সত্যিই বলতো। তা আমি ওনারা কিছু বলতে পারতেছি না, উনি জাস্ট আমাকে হাত ধরে টেনে পাশে ফ্লাইটে নিয়ে তালা মেরে দেয়। তারপর আমি অনেক কান্নাকাটি করি ওই খালি রুমটার মধ্যে, এত বড় একটা ফ্লাইটের মধ্যে। মানে শুধু মার কথা মনে পড়তেছিল যে মার সাথে এত খারাপ ব্যবহার করছি। তো শুয়ে শুয়ে শুধু কান্না করতেছিলাম যে কখন সকাল হবে, সকালে কি হবে এটা জানার জন্য। তো অনেক রাত হয়ে যাওয়ার পর দেখে যে আমি অনেক কান্নাকাটি করতেছি, ওনারা এনে আমাকে ওই ফ্লাইট থেকে এনে ওনাদের পাশের একটা রুমের মধ্যে আবার তালা মেরে দেয়।
জি।
তালা মারার পর সকাল দশটা বাজে, আমি কানতে কানতে কখন ঘুমায় গেছি আমি বলতে পারিনি। পরদিন সকাল দশটা বাজে আমার ঘরের তালাটা খুলে, আমি টের পাইনি, আমি ঘুমাচ্ছিলাম। তো হঠাৎ করে মানে আমি ফিল করি যে আমার বুকের উপরে কেউ পাড়া দিয়ে দাঁড়ায় আছে।
হুম।
সেটা হচ্ছে ওই যে যেই মেয়ের বাসা আমি গেলাম, মানে আমার মালিকের বাবা, ওই মেয়েটার মালিক এসে আমার বুকের উপরে পাড়া দিয়ে দাঁড়াইছে। তারপর আমি সহ্য করতে পারতেছিলাম না, উনি আমাকে ধরে উঠায়। ওঠানোর পর উনি আর ওনার ওয়াইফ মিলে, মানে আমার আমার মালিক কিছু বলে নাই, আমার মালিক শুধু গালাগালি করতেছিল।
হুম।
আর ওই মেয়েটা আমি তাকাই তাকিয়ে দেখতেছিলাম, ওই মেয়েটা খুব ভালো পোশাক পরে হাসতে হাসতে আসতেছে। ওর ভাষা, মানে ওরে আমি বাংলায় বলতেছি যে প্লিজ তুই এই কাজটা করিস না, তুই সত্যিটা বলে দে, সত্যিটা বলে দে, আমি এটা করি নাই। ও বারবার বুঝাইতেছিল যে আমি টাকা চুরি করছি। ওই সময় মানে বলা যে এমনভাবে ওরা মারে, মানে আমার লাইফে মনে হয় কোনোদিন আমি এত মার খাইনি।
আপনার গায়ে হাত তোলে?
দুইজন হাজব্যান্ড ওয়াইফ দুইজনে একসাথে। তারপর আমার বুকের মধ্যে ও লাথি দিছিল।
হুম।
তো আমি অনেক দিন সিক ছিলাম, আমার হার্টের প্রবলেম হয়ে গেছিল। আমি ওনারে বলতেছি, আমার মালিককে বুঝাই বলতেছি, দেখেন ম্যাডাম আমি এটা করি নাই। তারপর উনি আমার কথা কিছুই বুঝতেছে না, কারণ আমি তো বাংলায় বলতেছি, আর ওই মেয়েটা শুধু হাসতেছে।
হুম।
তো তারপর আমাকে নিয়ে বলতেছে, হয়তোবা ওনাদের মনে মায়া হয়েছিল কে জানে, ওনারা আমাকে পুলিশের কাছে না দিয়ে এই যে অফিস থেকে নিয়ে আসছিল, ওই অফিসে দিয়ে আসা, বলতেছে যে ও চুরি করছে, ওরে রাখা যাবে না। তারপর আমি অফিসে এসে খুব কান্নাকাটি করি।
হুম।
তারপর বাংলাদেশে ফোন দেওয়া হয় ভিডিও কলে। বাংলাদেশে যেই যেই দালাল আমাকে পাঠাইছে ওই দালালের কাছে ফোন দেওয়া হয়, কিন্তু দালাল আমার সাথে কথা বলে না, আমার আম্মুকে ডাক দিয়ে আনে। তারপর আমি খুব কান্নাকাটি করে বললাম যে মা এরকম এরকম কাহিনী, আমি চুরি করি নাই, তুমি তো জানোই আমি কেমন, হয়তোবা একটু বদমেজাজি, কিন্তু এরকম আমি কোনো দিন আমার দ্বারা সম্ভব না। তারপর বলতেছে ঠিক আছে মা, দেখ দেখে কি করা যায়। তারপর থেকে আর আমার আম্মুর বাপদেও তার সাথে কথা হয় না।
তারপর একটানা দশ দিন ওই অফিসে, একটা অফিসের মধ্যে তিনটা পুরুষ থাকে, তিনটা পুরুষ আর পুরুষের মাঝখানে এভাবে বসে থাকা, সারাদিন না খেয়ে বসে থাকা। রাতে এই দশ দিন আমাকে সারাদিন অফিসে রাখতো, আর রাত রাত হলে মানে যে কোনো একটা বাসায় নিয়ে যেত। ওই বাসায় আমাকে বলতো যে
সুন্দর রকমের টানাটানি ঘটতেছিল। তারপর আমি ওর মার কাছে বিচার দিই এটা, যে ও এরকম এরকম করে। হয়তোবা ওই রাগের বশেই আমার সাথে এরকম ব্যবহারটা করে, জানি না। তো তারপর যখন আমি নতুন বাসায় আসি, মানে বাংলাদেশ থেকে আবার যখন নতুন বাসায় আসি, তখন ওই মালিক বলে যে তুমি ওই বাসায় কেন থাকতে পারলা না, তুমি তোমাকে কেন রাখলো না। তারপর আমি সব কিছু বলি, সাথে ছেলের কাহিনীটাও বলি যে এই ছেলেটা আমার সাথে এরকম এরকম করে। পরে উনি বলতেছে যে আচ্ছা ঠিক আছে, আমার বাসায় কোনো ছেলে নাই, শুধু আমার হাজব্যান্ড আর আমার দুইটা ছেলে হচ্ছে ছোট ছোট, আর একটা মেয়ে। তো ওইখানেও সেম আরেকটা বাঙালি আসে, মানে তার মার বাসায় যে কাজ করে ওই বাঙালি আসে আমাকে কাজ বোঝায় দেওয়ার জন্য। তো ওই বাঙালিটা অনেক বয়স্ক মূর্খ ছিল, উনি আমাকে কাজ টাজ দেখায় দেয়। তো ওই সময় আমাকে ফোন দেওয়া হয়, বলে যে তুমি ওয়াইফাই কাকে বলে, তখন আমি বুঝতাম না। তো ওইখানে আসার পর যখন বুঝি যে ওয়াইফাই কি, তখন আমি একদিন ওনাকে বলি যে ম্যাডাম আপনার, তখন তো মোটামুটি আরবি ভাষা জানি, তখন বলতেছি ম্যাডাম আপনার ওয়াইফাই পাসওয়ার্ডটা আমাকে দেন।
জি। ওকে।
উনি দিবে না, উনি বলতেছে যে এত টাকা খরচ হয়, এটা হয় সেটা হয়, দেয়া যাবে না, তুমি সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকবা। মানে ওই বাসার মহিলা ছিল পুলিশ আর মহিলার হাজব্যান্ড ছিল লয়ার। তো দুজনেই বাইরে থাকতো, ছেলে মেয়েগুলো আমার কাছে থাকতো। ওয়াইফাই যেদিন নেয় লাইনটা, সেদিন আমি দেখি একটা কাগজের মধ্যে উনি আরবিতে পাসওয়ার্ডটা লিখতেছে।
আচ্ছা।
আরবিতে লিখতেছে, আরবি বলতে পারি বাট আরবিতে ওরা নাম্বার যে কি লিখতেছে সেটা তো বুঝতেছি না। তারপর ওই নাম্বারটা আমি নিয়ে মানে আমি লিখলাম সেম ওইভাবে লিখে বাইরে গেলাম। মানে ওই বাচ্চা মেয়েটা যাকে আমি রাখতাম, ওই বাচ্চা মেয়েটা বলতেছে সে আমি চকলেট খাবো, বাইরে যাব।
হুম।
তারপর ওই চকলেটের উসিলা করে বাইরে গেলাম। যাওয়ার পর আমি সাইডে একটা লোককে জিজ্ঞেস করলাম যে ভাইয়া এটা আমাকে একটু ইংলিশে বলেন, নাম্বারগুলো একটু বলেন।
ওকে।
তারপর পাসওয়ার্ডটা উনি বললে আমি লিখে নিলাম। তারপর আমি বাসায় যাওয়ার পর কানেক্ট করলাম ফোনে। আমি তো অনেক খুশি যে এখন থেকে সবসময় কথা বলতে পারবো।
হুম।
তো ওই রকম করে হঠাৎ করে একদিন আমার মালিক বোঝা যায় যে আমি ওয়াইফাই চালাচ্ছি।
আচ্ছা।
হঠাৎ করে আমার ফোনটা নিয়ে ভেঙে ফেলে, একেবারে গুঁড়ো গুঁড়ো করে ফেলে, চালাতে দিবে না উনি।
ওই ওয়াইফাইটা আপনি কেন চালাতেন?
আমার আম্মুকেও দেখতেছি যে ওই ইমো নামালো, নামানোর পরে এসব করার তো সময় হয়নি।
মানে সবার সঙ্গে কমিউনিকেশন অনেক ইজি।
প্লাস ফেসবুকটা তখন নতুন নতুন ফেসবুকটা বুঝি, আর ফেসবুকের নেশাটা এরকম, একবার মাথায় ঢুকলে তো বের হতেই চায় না। ফেসবুক নিয়ে পড়ে থাকতাম সারাক্ষণ, আর ফেসবুকে যার তার সাথে চ্যাটিং করতাম, নতুন নতুন যা হয় আর কি। তারপর আবার আমি ফোন কিনি, ফোন কেনার পর ওয়াইফাই আবারও কানেক্ট করি, করার পর তখন অনেক লুকায় লুকায় চালাতাম। মালিক আসলে ওয়াইফাইটা অফ করে রাখতাম যেন না বুঝেন।
ওই সময়ে কত টাকা পেতেন আপনি এই কাজ করে?
মাত্র তেরো হাজার টাকা বাংলাদেশের টাকায়।
তেরো হাজার টাকা।
এই টাকাটা আপনি দেশে পাঠিয়ে দিতেন?
হ্যাঁ, সব টাকা দেশে পাঠাতাম।
ওকে।
আর আমি আসছি দেশে, যাওয়ার বাইরে যাওয়ার পর আমি এক টাকাও নিজে খরচ করি নাই। সম্পূর্ণ টাকা দেখা গেছে যে দেখতাম আম্মু অনেক কষ্ট করতেছে, আম্মুকে দিতাম। এর মধ্যে আমার ছোট বোনটার বিয়ে হয়ে যায়। তো ছোট বোনের বিয়েতে তিরিশ হাজার টাকা দিই আমি, মানে আমার অ্যাকাউন্টে জমা ছিল, শেষ টাকাটুকু আমি দিয়ে দিই ওকে, যে এটা দিয়ে তুমি বিয়ে দিয়ে দাও, আমি টাকা দিয়ে কি করব, এরকম বোঝাই।
হুম।
তারপর হঠাৎ করে মানে ফেসবুকে একজন সাথে কথা হয়। কথা হওয়ার পর হঠাৎ করেই কেন যেন বলতেছি দেখি কাকে ভালো লাগে, দুষ্টামি করে যে দেখি কাকে ভালো লাগে তার সাথে কথা বলবো। তো একটা ছেলের ছবি দেখলাম।
হুম।
পরে উনি বলতেছে যে আচ্ছা ঠিক আছে, আমার বাসায় কোনো ছেলে নাই, শুধু আমার হাজব্যান্ড আর আমার দুইটা ছেলে হচ্ছে ছোট ছোট আর একটা মেয়ে। তো ওইখানেও সেম আরেকটা বাঙালি আসে, মানে তার মার বাসায় যে কাজ করে ওই বাঙালি আসে আমাকে কাজ বুঝাই দেওয়ার জন্য। তো ওই বাঙালিটা অনেক বয়স্ক মূর্খ ছিল, উনি আমাকে কাজ টাজ দেখাই দেয়।
হুম।
তো ওই সময় আমাকে ফোন দেওয়া হয়, বলে যে তুমি ওয়াইফাই কাকে বলে, তখন আমি বুঝতাম না। তো ওইখানে আসার মানে যখন বুঝি যে ওয়াইফাই কি, তখন আমি একদিন ওনাকে বলি যে ম্যাডাম আপনার, তখন তো মোটামুটি আরবি ভাষা জানি, তখন বলতেছি ম্যাডাম আপনার ওয়াইফাই পাসওয়ার্ডটা আমাকে দেন।
জি। ওকে।
উনি দিবে না, উনি বলতেছে যে এত টাকা খরচ হয়, এটা হয় সেটা হয়, দেয়া যাবে না, তুমি সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকবা। মানে ওই বাসার মহিলা ছিল পুলিশ আর মহিলার হাজব্যান্ড ছিল লয়ার। তো দুজনেই বাইরে থাকতো, ছেলে মেয়েগুলো আমার কাছে থাকতো। ওয়াইফাই যেদিন নেয় লাইনটা, সেদিন আমি দেখি একটা কাগজের মধ্যে উনি আরবিতে পাসওয়ার্ডটা লিখতেছে।
আচ্ছা।
আরবিতে লিখতেছে, আরবি বলতে পারি, বাট আরবিতে ওরা নাম্বার যে কি লিখতেছে সেটা তো বুঝতেছি না। তারপর ওই নাম্বারটা আমি নিয়ে মানে আমি লিখলাম, সেম ওইভাবেই লিখে বাইরে গেলাম। মানে ওই বাচ্চা মেয়ে যে যাকে আমি রাখতাম, ওই বাচ্চা মেয়েটা বলতেছে যে আমি চকলেট খাবো, বাইরে যাব। তারপর ওই চকলেটের ওসিলা করে বাইরে গেলাম। যাওয়ার পর আমি সাইডে একটা লোককে জিজ্ঞেস করলাম যে ভাইয়া এটা আমাকে একটু ইংলিশে বলেন, নাম্বারগুলো একটু বলেন।
ওকে।
তারপর পাসওয়ার্ডটা উনি বললেন, আমি লিখে নিলাম। তারপর আমি বাসা যাওয়ার পর কানেক্ট করলাম ফোনে। আমি তো অনেক খুশি যে এখন থেকে সবসময় কথা বলতে পারবো।
হুম।
তো ওই রকম করে হঠাৎ করে একদিন আমার মালিক বুঝে যায় যে আমি ওয়াইফাই চালাচ্ছি।
আচ্ছা।
হঠাৎ করে ফোনটা নিয়ে ভেঙে ফেলে, একেবারে গুরু গুরু করে ফেলে, চালাতে দিবে না উনি।
এই ওয়াইফাইটা আপনি কেন চালাতেন?
আমার আম্মুকেও দেখতেছি যে ওই ইমো নামালো, নামানোর পরে এরপরে
মানে সবার সঙ্গে কমিউনিকেশনটা অনেক বেশি হচ্ছে, ওকে।
সবার সাথে কথা হচ্ছে, প্লাস ফেসবুকটা তখন নতুন নতুন ফেসবুকটা বুঝি, আর ফেসবুকের নেশাটা এরকম একবার মাথায় ঢুকলে তো আর বের হতেই চায় না।
তো ফেসবুক নিয়ে পরে এ তো ফিলিপিনি আর না তো অন্য কোনো জায়গার, বিশ্বাস করতো না।
হুম হুম
তারপর আমিও বলতাম হ্যাঁ আপনারা যা ভাবেন তাই আমি।
আচ্ছা,
তারপর এই যে ওর সাথে ফোনে কথা হতে থাকে, তো তখন আমি শুনতে পারি যে ও, ছেলেটার নাম কেই।
ছেলেটার নাম কি ছিল? ঠিক আছে, তো ওর সঙ্গে আপনি নক দিয়েছিলেন এবং আপনি কথাবার্তা বলছিলেন ওর সঙ্গে।
হ্যাঁ, আমি কথা বলতে থাকি।
ওকে,
তারপর আমি একটা পর্যায়ে যে শুনতে পাই যে ও আমাকে বলতো, ওর সাথে ফ্রেন্ডশিপ ছিল মনে হয় সর্বোচ্চ গেল এক সপ্তাহ।
আচ্ছা,
তারপর ওরে মানে ওকে আমি বলতাম যে আচ্ছা তোর জন্য একটা ছেলে খুঁজে আমি রিলেশন করবো যেন আমি দেশে এসে বিয়ে করতে পারি।
ওকে।
কিন্তু বিয়ের জন্য ফ্যামিলি
এনে মিলন কি আপনি আপনি কি ফেক আইডি ইউজ করতেন নাকি?
না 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 না, আমি মা নিজেদের সবকিছু জন্য।
না, ফেকার বলতেন, নিজেদের ছবি দিয়ে একদম জেনুইন। ওকে,
হ্যাঁ, তারপর ছেলে দেখতে বললাম, তো বলতে চাচ্ছে ঠিক আছে দেখতেছি।
হুম
ও বলতেছে কীরকম ছেলে পছন্দ তোমার?
হুম
আমি বললাম যে কীরকম ছেলে পছন্দ, আমি অনেক সবচেয়ে বড় কথা আমি লম্বা ছেলে অনেক পছন্দ করি, আর যেমনই হোক ছেলে যেন শিক্ষিত হয়, কারণ একটা শিক্ষিত মানুষ কোনোদিনও অ্যাটলিস্ট আমার বাবা মা যেরকম করে সেরকম করবে না, হ্যাঁ কাল তুলবে না, সঙ্গে সঙ্গে মধ্যে অশান্তি করবে না, খারাপ ব্যবহার করবে না, এগুলোই।
হুম হুম মানে গায়ে কখনো হাত তুলবে না। হুম
তো তখনও বলতো আচ্ছা ঠিক আছে। আর আমি ওর কাছে সব কিছু শেয়ার করতাম, আমার পাশে এটাও হচ্ছে সেটাও হচ্ছে, আমার বাবা মা এগুলোও করতো।
হুম
আসলে কি মন খারাপ থাকতো শেয়ার করার, কথাগুলো শেয়ার করার জন্য একজনকে দরকার ছিল।
হুম
তারপর হঠাৎ করে ও অনেক ছেলেকে দেখায়, আমি আমি আসলে বোঝাতে চাচ্ছিলাম আমার কাউকেই ভালো লাগে না, আসলে আমি তোমাকে পছন্দ করি, বুঝাতে চাচ্ছিলাম।
আচ্ছা, এটা আপনি বুঝতে চাচ্ছিলেন? ওকে।
ও বুঝতো কিন্তু আমাকে বুঝতে দিত না যে ও বুঝতেছে।
হুম হুম
তারপর হঠাৎ করে মানে আমার রাগ, মানে অনেক মেজাজ গরম হয়ে আছে, আমি বলি, তুমি কি বুঝো না, ঢং করো, তুমি বুঝতেছো ঠিকই যে আমি তোমাকে পছন্দ করি, তারপর তুমি এমন কাহিনী করতেছো। ও বলতেছে আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি বিশ তারিখে একটা কথা বলবো।
<laughs> হুম
কি কথা? তুমি এখনই বলো। বলতেছে তোমার জন্য ছেলে দেখছি। তুই ছেলে দেখছোস? বলো না, নাম ছবি দাও। ও দিবে না, বলতেছে যা দে, বিশ তারিখে দিব।
<laughs>
তো বিশ তারিখে আসে, আমি তো ওয়েট করতেছি কার কথা বলবে কার কথা বলবে। আমি মনে মনে ভাবতেছিলাম হয়তোবা ও নিজের কথাই বলবে।
হুম
তারপর
ইভেন আমি যখন গোসল করতে যেতাম ও বলতো যে আমি লাইনে আছি, তুমি টোয়েন্টি ফোর আওয়ার্স আমাকে লাইনে রাখবা। তো তখনও আমি বেসিনের উপর ফোনটা রেখে আমি আমার মতো গোসল টোসল শেষ করে ঘরে আসতাম।
মানে কি, মানে এরকম একটা সেন্সিটিভ মুহূর্ত ওকে আপনি সাথে রাখবেন?
হ্যাঁ, মানে টোয়েন্টি ফোর আওয়ার্সও আমার সাথেই থাকতো।
ওকে ওকে।
তো তারপর খাওয়া দাওয়া সব কিছুতেই। তো হঠাৎ করে একদিন দুপুর দিকে কথা বলতেছি, তো ও আমাকে মানে অন্যরকম একটা কথা বলে, যে যেটা ভিডিও কলে ও আমার সাথে লাইনে থাকতো সব সময়, বাট যেটা হতো যে ফোন সেক্স বলতে যে ব্যাপারটা হয় সেটা ফার্স্ট ও আমাকে বলে।
হুম।
সেই দিন সেই ওর সাথে আমি ফোনে কথা বলতেছি আর আমার হাত পা কাঁপতেছিল।
হুম হুম।
আমার যখন আমি তোমার সাথে ভিডিও কলে কথা বলি তখন আমি তোমার দিকে তাকাই না, আমি আমার মতো কাজ করতে থাকি, এজন্য অতটাই লাগে না।
হুম হুম।
তো কথা বলতে বলতে হঠাৎ করে মানে আমার হাতে একটা ব্যাগ ছিল, ব্যাগের মধ্যে মানে বাচ্চারা খেলে না, মনে হয় গ্লাস গ্লাস ভেঙে রেখে দিছিল। তো ওইটার সাথে ওর সাথে ফোনে কথা বলতে বলতে আমি এতই হয়ে গেছি, ওইটার সাথে লেগে আমার ডান পায়ের এই যে হাঁটুর নিচে এই জায়গাটা এতটা কাটে, মানে আমি টেরও পাই না, মানে কেটে গেছে অলরেডি, মানে একদম রক্ত দিয়ে ভেসে যাচ্ছে, আমি বলতে পারি না।
হুম
আর বাসায় কেউ ছিল না, তো
হঠাৎ করেই আমার এমন একটা অবস্থা হলো, আমি বলতেছি আচ্ছা আমি একটু আমার কেমন যেন লাগতেছে, বলতেছি কি হয়েছে, আচ্ছা পাটা এত গরম লাগতেছে কেন? তখন ওর সাথে আমি লাইনে কথা বলতেছি, বলতেছে কেন তুমি কি করতেছো?
হুম।
না কিছু করে না, ওই পায়ে না একটু আগে ব্যথা পেয়েছি। বলছে কিভাবে ব্যথা পেয়েছো?
হুম।
বলতেছে দেখো কি হয়েছে। যখন আমি পায়ের দিকে তাকাই, ফার্স্ট আমার ফ্লোরের দিকে চোখ যায়, যেমন ফ্লোরটা পুরা একদম ব্লাড দিয়ে জাত অবস্থা। তো আমি আমার পাটা কাপড়টা উঠায় দেখতেছি পা থেকে মানে রেলের কাটা লাশ যেরকম হয়ে যায়, একদম মাংসটা ভেতর থেকে একেবারে কেটে যায়, এরকম একটা অবস্থা হয়ে গেছে।
হুম।
তো আমার হুঁশ নেই, ওর সাথে কথায় আমি এত ব্যস্ত। তো ওইটা দেখার পর আমি অনেক জোরে চিৎকার করি, বাসায় কেউ ছিল না, বাচ্চাগুলো স্কুলে ছিল। তো ও তখন চিৎকার শুনে ভিডিও কল দেয়। তো ভিডিও কলটা আমি রিসিভ করার পর ওকে আমি দেখানোর পর ও কান্নাকাটি করতেছে, কি হয়েছে তাড়াতাড়ি পা বাঁধ। সাথে আমার একটা কাপড় ছিল, হেজাব ছিল, হেজাবটা খুলে আমি পায়েটা বাঁধি। তারপর এক পর্যায়ে ওইটা দেখার পর আমি সেন্সলেস হয়ে যাব এমন অবস্থা। ও শুধু আমার ফোনটা আমার হাতেই ছিল, ও আমাকে বলতেছে যে গেটটা খোলো, চিৎকার করে আমাকে ডাকতেছে, মম গেটটা খোলো, গেটটা খোলো, তুমি যদি এখন গেট, ও আমাকে বলতেছে যে গেটটা খোলো, চিৎকার করে আমাকে ডাকতেছে, মাম্মা গেটটা খোলো, গেটটা খোলো, তুমি যদি এখন গেটটা না খোলো আর যদি তুমি এইভাবেই বন্ধ ফ্ল্যাটের মধ্যে যদি তুমি সেন্সলেস হয়ে যাও, হয়তো বা ব্লিডিং হতে হতে তুমি মারাও যেতে পারো।
হুম। রাইট।
তো আমি বারবার আমার পায়ের দিকে তাকাচ্ছি আর চিৎকার করতেছি। তারপর কোনো রকমে মানে পড়ে গেছি আমি মাটিতে।
হুম।
ও আমাকে ডাকতেছে, বলতেছে যে তুমি যদি এখন না উঠো, গেটটা যদি না খুলো, তোমার সাথে আমার কোনো সম্পর্ক রাখবো না।
হুম।
এটা শোনার পর আমি কিভাবে যে উঠছি আমি নিজেও জানি না। আমি গেটটা খুলছি, খোলার পর চারতলা আমার ফ্ল্যাটটা ছিল, আমি নিচে এসেছি। নিচে যাওয়ার পর তারপর আমাকে ওই একজন দেখি, দেখার পর আমাকে হসপিটালে নিয়ে যায়। পানি গলছে, কখনো ফোনটা রাখে যে আমি হসপিটালে যাচ্ছি। ওই পর্যন্ত যতক্ষণ ওর সাথে কথা বলতেছিলাম ভালো ছিলাম, যখন হসপিটালে যাওয়ার পর
কাপড়টা খুলে তারপর আমি দেখার পর একেবারে সেন্সলেস হয়ে যাই।
ওকে।
তো তখন ডাক্তার অনেক অবাক হয় যে তুমি এত বড় একটা অ্যাক্সিডেন্ট নিয়ে তুমি এখন এই মুহূর্তে এসে সেন্সলেস হলে, তার আগে পর্যন্ত তুমি কিভাবে ঠিক ছিলা? বলছে আমি জানি না।
এরকম শক্তি আছে, লাভ এরকম শক্তি আছে, এর থেকেও বড় বড় শক্তি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ভুলছে। তারপর বাসায় আসি, আসার পর ওদের এখানে একটা ইয়ে হচ্ছে যে যত বড় দুর্ঘটনাই ঘটুক ওদের ওরা চিকিৎসা করাবে, বাট তার পাঁচ মিনিট পর থেকে কাজ করতে হবে। পা কাটা নিয়ে কাজ করতে হচ্ছে, হাঁটতে পারি না, সব কিছু করতেছি। তো ও তখনও পর্যন্ত ভিডিও কলে থাকতো সব সময় টোয়েন্টি ফোর আওয়ার্স। তারপর দেখা গেছে যে জ্বর আসতো রাতে অনেক এই কাটা পায়ের জন্য। তারপর ও লাইনে থাকতো, বলতো যে শান্ত হও, আমাকে শান্ত লাগে তো।
মানে টোয়েন্টি ফোর আওয়ার্স কোম্পানি যেটাকে বলে।
হ্যাঁ হ্যাঁ।
খেয়াল করবেন, যারা শুনছেন তারা খেয়াল করবেন, বিশেষ করে থ্রি থাউজেন্ডস যারা, মানে এই ফেসবুক, ইউটিউব, ভাইবার, হোয়াটসঅ্যাপ, ইমো বা আরও সোকল যে অ্যাপ্লিকেশনগুলো আছে।
ফিলিংস বলতে আমি যেটা বোঝাচ্ছি না, এই সৃষ্টিকর্তার প্রতি যে ফিলিংস আমাদের থাকে সেটা হচ্ছে সবচেয়ে পবিত্র ফিলিংস। তারপরে যদি আমরা বলি যে প্রেম প্রীতি ভালোবাসার সম্পর্কের জায়গাটা, এবং সেটাও যদি রিলিজিয়াস জায়গা থেকে বলি, সেটার একটা ডিফারেন্ট শেপ আছে। কিন্তু আমরা যদি ইন জেনারেলি বলি, তাহলে মানুষের মনের মধ্যে যেই মারাত্মক রকমের ফিলটা জন্ম হয়, সেটা ভালোবাসলেই জন্ম হয় এবং সেটা দ্বিপাক্ষিকভাবেই যখন খুব অনেস্টির জায়গায় থাকে, সেটা খুব চমৎকার একটা ফিলিংসের জায়গা। তো সেই জায়গাটাই আছে হচ্ছে গল্পটা। এবং খেয়াল রাখবেন, এটা অনেকের জীবনেই ম্যাচ হবে, আজকের এই সিক্রেটটা অনেকের সাথেই মিলে যাবে।
হুম হুম।
বলুন, তারপর?
তারপর সবসময় থাকতো ফোনে।
হুম।
আস্তে আস্তে সুস্থ হয়ে, আর এদিকে ওর সাথে ওর প্রতি আমি এতটাই অ্যাডাপ্টেড হয়ে যাই যে আমার এদিকে কাজের মন নাই, কাজ করতে পারতাম না ঠিক মতো।
মানে ওকে দেখলে ভালো লাগতো না।
তো তারপর ওর সাথে মানে এরকম কথা হতো, আর কাজের অনেক ব্যাঘাত ঘটতই। তারপরে আস্তে আস্তে না ওকে আমি দেখতাম যে রাতের পর রাতও জেগে থাকতো, দিনের পর দিন জেগে থাকতো। তো একদিন আমি বলতেছি, আচ্ছা তুমি এত সারাদিন রাত না ঘুমিয়ে কেমনে থাকো, একটা মানুষ কিভাবে সম্ভব, কিভাবে তুমি এভাবে থাকো? পরে বলতো যে না আমি তোমার অনেক লাভ করি, তোমার সাথে থাকতে পারি না, এটা সেটা এই জন্য। তা আমি অনেক খুশি, অনেক খুশি যে এরকম একটা মানুষ আমি পাইছি যে মানে কি আমাকে অলওয়েজ সাপোর্ট করে। তারপর তো করে একদিন দুষ্টামি করে বলতেছে, আচ্ছা তুমি যদি কখনো শুনো যে আমি ইয়াবা খাই তুমি কি করবা?
হুম।
তো তখন আমি খুব বেশি চিৎকার করে কান্নাকাটি করি আর নিজে নিজে বলতে থাকি যে কি করলাম আমি এটা, যে আমার লাইফে একজনকে লাভ করলাম সেও।
হুম, ছেলেটাকে বলছিল যে আমি যদি ইয়াবা খাই তখন কি করবা?
হ্যাঁ হ্যাঁ, হুম।
মানে আমাকে বোঝাতে যদি আমি
তো তখন আমি অনেক কান্নাকাটি করি। পরে বলছি এই বোকা মেয়ে শোনো, আমি না অনেক সুন্দর করে গুছিয়ে মিথ্যা কথা বলতে পারি। তো আমি বলছি গুছিয়ে মিথ্যা কথা বলতে পারি মানে?
হুম।
বলছে এই যে মাত্র মিথ্যা কথা বললাম তুমি ধরতেও পারলা না, দুষ্টামি করলাম। তো এরকম মাঝে মাঝে অনেক কিছুই দুষ্টামির মাধ্যমে আমাকে অনেক কিছু বলতো।
হুম হুম।
তারপর ও বলতেছে, তারপর আমি বলতেছি আচ্ছা তুমি না ঘুমিয়ে কিভাবে থাকো, তারপরে সত্যি কি তুমি ইয়াবা খাও? বলতেছে আরে বোকা না, আমি সব করি না। তারপর রিলেশন যখন আস্তে আস্তে ডিপ হতে থাকে, তো একটা পর্যায়ে ও আমার কাছে সবকিছু স্বীকার করে
হুম হুম। হুম হুম।
যে হ্যাঁ আমি এটা করি।
হয় নাই।
ওকে, পয়েন্ট করবেন এগুলো, কারণ আমরা এই যুগেই বসবাস করি। ইনফ্যাক্ট আজকালকার যুগে একটা মানুষকে রিচ করা দেশের এই প্রান্ত থেকে বিশ্বের যে কোনো প্রান্তেই থাকুক না কেন, it's
টাইম ফ্যাক্টর, কয়েক সেকেন্ডের ব্যাপার। টেকনোলজি আমাদেরকে সেই জায়গাটি নিয়ে গেছে। একটা সময় ছিল যখন আমরা শুনেছি এরকম আমাদের নানি দাদিদের কাছ থেকে, বাবা মায়ের কাছ থেকে, যে একটা ছেলে এবং একটা মেয়েকে প্রপোজ করতে মাসের পর মাস চলে যেত, বছরের পর বছর চলে যেত, রাস্তায় দাঁড়িয়ে থাকতে থাকতে স্যান্ডেল টলা খোয়া হয়ে যেত, তারপরও সে প্রপোজ করার সাহসটা পর্যন্ত পেত না। এবং তারপর সে সম্পর্ক মন নিতে তো আরও সময়ের ব্যাপার। কিন্তু এখন বিষয়টা এরকম হয়, সম্পর্কে মন নেওয়া, তারপরে বিবাহ শাদী, তারপরে ঘর সংসার, তারপরে শারীরিক সম্পর্ক, বিভিন্ন বিষয় থাকে না। তো এখানে বিষয়টা হয়ে গেছে এরকম যে আগে সব কিছুর আগে শারীরিক সম্পর্ক। কারণটা হচ্ছে এটা খুব সহজে প্রপোজ করার পেছনে অন্যতম কারণটা হচ্ছে ছেলেটা যখন মেয়েটাকে বলছে, বা ভাইস ভার্সায় যদি বলি, মেয়েটা যখন ছেলেটাকে বলছে, তখন কোনো দায় থাকছে না। দায় বলতে আমি যেটা বোঝাচ্ছি যে আমি যে কথাটা বললাম, মেয়েটাকে বললাম বা ছেলেটাকে বললাম, যদি ছেলেটা মন খারাপ করে কিংবা মেয়েটা যদি মন খারাপ করে, তাহলে সে যদি কোনো অ্যাকশন নেয়, সে অ্যাকশনটা কত দূর পর্যন্ত যেতে পারে। এই জায়গাটায় আমাদের একটা প্রচণ্ড রকমভাবে সিকিউরিটি আছে যে ভার্চুয়াল বলে এসব হয় এবং ঠিক আছে, it's okay, let's do it, দরকার কি সম্পর্কে যাওয়ার জন্য। কিন্তু মূল কথা হচ্ছে একবার যদি আপনি এইসব জায়গাতে ঢোকেন এবং সেটা যদি বিশ্বস্ততার সম্পর্ক না হয়, কিংবা বিশ্বস্ততার সম্পর্ক না হয়েও যদি এরকম বিষয় হয়, যদি লস হয় তাহলে দ্বিপাক্ষিকভাবেই লস হওয়ার সম্ভাবনা আছে। সেই জায়গাটাও যদি না হয় তাহলে এটা অনেক বড় একটা বিপদের কারণ হতে পারে। আমরা এই কথা বললেও যে কালকে থেকে এইসব সবকিছু বন্ধ হয়ে যাবে ইন্টারনেটের দুনিয়াতে, এটা আমি বিশ্বাস করি না। তবে কিছু মানুষ সতর্ক হবে, আর আজকের এই গল্পটা শুনলে অনেকেই সতর্ক হবে, এবং শুধু সতর্ক না, ভয়ানকভাবে সতর্ক হবে। সামনের দিকে আগায়। তারপর
তারপর আমি দুজন এত রাগারাগি, এত গালাগালির মধ্যে পড়ে হঠাৎ করে কি নিয়ে যেন অনেক বড় একটা ঝগড়া হয়। তো ওরে আমি বলতেছি, দেখো আমি কিন্তু সুইসাইড করব। বলতেছে, আর আমি একটু বলি যে আমার রুমটা ছিল, বাড়িটা ছিল ডুপ্লেক্স। ডুপ্লেক্সের নিচতলাতে ছিল বসার রুম, দোতলাতে ছিল শোয়ার রুম, আর দোতলার সাইডে আরেকটা মানে আলাদা করে ছাদের মতো করা, যেখানে সাইডে বাগান করা, আর আমার রুমটা ছিল তার পাশেই।
তো মানে ও বাড়িটার
ঘুমাতে গেলাম। তো তখন আমি ওকে বলতেছি, তখনও কিন্তু লাইনে অডিও কলে, মানে যখন সামনে কেউ থাকে তখন অডিও কলে থাকে, আর আমি যখন একা থাকি তখন ভিডিও কলে।
হুম ওকে, এখন কি অবস্থায় আছে? আপনার ফোনে কি আছে?
না না, ফোন অফ হয়ে গেছে।
ওকে, ফাইন।
তো তারপর আমি উপরে যাওয়ার পর মানে ম্যাডাম বুঝতে পারছিল হয়তোবা যে আমার মন খারাপ। তো আমি উপরে যাওয়ার পাঁচ মিনিট পর উনি আমার পিছে পিছে যায় আর আমার মেইন গেটের দরজাটা নক করে।
বলতেছে আপনি কেন আসছেন, আমি গেট বন্ধ করে দিলাম, আমি তো ঘুমাবো। বলতেছে জায়সা তুই গেটটা খোলা রেখে ঘুমা, তোর ঘরের গেট লাগা কিন্তু এটা খোলা রাখ।
হুম। ওকে।
কিন্তু আমি আমার রুমের গেট কখনো বন্ধ করতাম না, কারণ আমার রুমের গেটে একটু সমস্যা হতো, বন্ধ হতো না, এজন্য মেন গেটটা বন্ধ করে ঘুমাতাম। তো আমি বলতেছি ম্যাডাম কি করবেন আপনি? বলতেছে যা আমি এখানে বসে সীসা খাবো। উনি আমি আমি সীসা বানাতে পারি খুব ভালো করে।
আপনি?
হ্যাঁ, অনেক সুন্দর করে বানাতে পারি।
শেষে এটা দেশে লিগাল না, ওরা সবাই খায়।
হ্যাঁ, সবাই খায়।
ওকে।
তো সীসাটা পরে আমি বলতেছি আচ্ছা তুই তো ঘুমাতে যাবি, আমার সীসাটা বানাইয়া দিয়ে যা।
হুম।
তো বানাইটা নাই আমি রাখলাম। আমি ভাবছি যে হ্যাঁ উনি এই জন্যই আসবে, কিন্তু ওনার ইয়েই ছিল যে গেটটা খোলা রাখবে উনি।
ওকে।
তারপর উনি চলে যায়। তো আমি তখন আমার বয়ফ্রেন্ডকে বলতেছি যে দেখো আমার অনেক খারাপ লাগতেছে, তুই দেখ দেখ তো আমার অনেক খারাপ লাগতেছে, তুই আমার সাথে এরকম করিস না। বলতেছে যে তুই তুই না মরবি বললি, মরবি না, ভয় লাগতেছে। আমি বলছি না ভয় আমি পাই না, ভয় জিনিসটা আমার ভিতরে নাই। পরে বলতেছে যে তো মরবি মর। আমি বলছি হ্যাঁ মরবো তো, আচ্ছা দাঁড়াও আমি আমার আম্মুর সাথে একটু কথা বলি। তারপর ওরে কনফারেন্সে রেখে আম্মুর সাথে কথা বললাম।
পরে কনফারেন্সে রেখেছেন মানে আহ, ও কথা বলতো আপনার মায়ের সঙ্গে?
ও কথা বলতেছে না, চুপ করে আছে।
ও চুপ করে শুনছে যে আসলাম এই মাসটা এতটা প্রাইভেসি শেয়ার করা মানে।